তিস্তা বাংলাদেশের যতটা বৃহত্তম নদী, এই নদীর অববাহিকায় প্রায় দুই চতুর্থাংশ
সম্মানিত সভাপতি, মানববন্ধনে উপস্থিত পঞ্চগড় জেলার সর্বস্তরের জনগণ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাই ও বোনেরা, যারা যেখান থেকে শুনছেন সবাইকে জানাই, পঞ্চগড় জেলাতে পারবেন না।
সম্মানিত আপনারা জানেন, এই তিস্তা ভৌগোলিক ভৌগোলিক রাজনীতি এবং গণমানুষের উত্তরাঞ্চলের
বারো লক্ষ মানুষের বসবাস পঞ্চগড় জেলায়।
হুমকির সম্মুখীন হয়েছে।
একটা মানুষ অসুস্থ হলে শুধুমাত্র প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, ওখানে আর কোনো চিকিৎসার ব্যবস্থা নাই।
পানির কোন ন্যায্য হিস্সা আদায় না করার ফলে আমরা যে ক্ষতির সম্মুখীন হয়েছি সেই ক্ষতি এখনো চলমান।
প্রাথমিক চিকিৎসার পরে ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয় রংপুর অথবা দিনাজপুরে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপর গঠিত
পথিমধ্যে অ্যাম্বুলেন্সে থাকা অবস্থায় একজন নয়, দুজন নয়, প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মাসে, প্রতি বছরে পঞ্চগড়ের মানুষ পরের চিকিৎসা নিতে যাওয়ার পথে রাস্তার মধ্যে মৃত্যুবরণ করে।
সরকারের কাছে আমরা দাবি জানাই, অন্তর্বর্তী সরকার এই তিস্তা দুই কোটি মানুষের স্বার্থে অপনয়ন করুন,
পঞ্চগড়ের মানুষ আজকে এই ঢাকা শহরে প্রেস ক্লাবের সামনে কোন বিনোদনের জন্য দাঁড়ায় নাই, কোন অন্যায় দাবি নিয়ে দাঁড়ায় নাই।
জনস্বার্থের বাইরে কোন উন্নয়ন আপনারা জানেন,
তারা সরকার বাহাদুরকে শুধু জানিয়ে দিতে চায়, আমরা পঞ্চগড়ের মানুষ, আমাদের চিকিৎসা সেবা নিয়ে পঞ্চগড়ের মাটিতেই মৃত্যুবরণ করতে চাই, রাস্তার মধ্যে অ্যাম্বুলেন্সে মৃত্যুবরণ করতে চাই না।
অবিলম্বে তিস্তার পানির ন্যায্য হিস্সা আদায় করুন, ন্যায্য হিস্সা আদায় করে তিস্তা উন্নয়ন পরিকল্পনা করবেন।
স্বাধীনতার চুয়ান্নটি বছর পেরিয়ে যাওয়ার পরে এটা আমাদেরই ব্যর্থতা। আমরা অনেক এমপি পেয়েছি, মন্ত্রী পেয়েছি, স্পিকার পেয়েছি, কিন্তু পঞ্চগড়ের মাটিতে একটি মেডিকেল কলেজ অথবা হাসপাতাল বানাতে পারি নাই। অত্যন্ত দুঃখের সাথে পরিলক্ষিত হয়, এই ঢাকা শহর থেকে জেলা হিসাবে সবচেয়ে দূরের জেলা পঞ্চগড়। এই কারণেই সম্ভবত বাংলাদেশের ইতিহাসে কোন সরকার বাহাদুরের কানে ওই পঞ্চগড়ের মানুষের আর্তনাদ ঠিক মতো পৌঁছায় নাই। পঞ্চগড়ের মানুষ চিকিৎসা সেবার দাবি নিয়ে দাঁড়িয়েছে। পঞ্চগড়ের মানুষ বৈষম্যহীন বাংলাদেশে একটি বৈষম্য মুক্ত রায়ের দাবিতে দাঁড়িয়েছে। পঞ্চগড়ের মানুষ বলে নাই অন্যান্য জেলাকে বঞ্চিত করে সব সুযোগ সুবিধা আমাকে দিয়ে দাও। বাস্তবতা হচ্ছে দুই হাজার তেইশ সালে চীন সরকার এক হাজার শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ এবং হাসপাতাল পঞ্চগড়ে বানাতে চেয়েছিল। ভারতের নির্দেশনায়, ভারতের আপত্তিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা সীমান্তবর্তী অঞ্চল হওয়ার কারণে দুই হাজার তেইশ সালে চীন সরকার যেই হাসপাতাল বানাতে চেয়েছিল তার কাজ চিরতরে বন্ধ করে দেয়। আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে আমাদের সুযোগ এসেছে উত্তরবঙ্গে একটি এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল এবং মেডিকেল কলেজ করার। চীন সরকার অর্থায়ন করতে চায়, অন্তর্বর্তী সরকার উত্তরাঞ্চলকে সিলেক্ট করেছে। উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় যে তারা জমি দেখে বেড়াচ্ছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, তাদের জমি দেখার লিস্টে পঞ্চগড় জেলার নাম আসছে না। বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে মুক্ত করে যেই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে আর নতুন কোনো বৈষম্য মেনে নেওয়া হবে না। কথাবার্তা পরিষ্কার। দিনাজপুরে মেডিকেল কলেজ।